আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। শুভ সকাল। কয়টা বাজে এখন? 7:33। উঠছি 6টায়, কারণ এই যে এগুলো দেখতেছেন না, এই যে একটা ফাজিল, পরে এই যে একটা ফাজিল, আর ওই যে সুন্দরী, এই এই টুকটুকি এদিকে, হ্যাঁ এদিকে, মানে এতটাই বিরক্ত করতেছে, কার সাধ্য আছে, হাতে কামড়াইতেছে, মারতাছে, যা মন চায় তা করতেছে। আর ওর বোন একটা আছে বড়টা, তুত্তুরি, কই জানি আছে। তো অনেকদিন পর ভয়েস ভিডিও, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, অবশ্যই সবাই জানাবেন কেমন আছেন। এবার শুধু ওরে রাখবো, আমি বিলাই কখনো কারোর কাছে দিইনি পালতে, ওদের দুই ভাইকে দিয়ে দিব, কারণ আমার পক্ষে পসিবল না। আর টুলের দিকে কেউ তাকাবেন না, কারণ এটা অনেক পুরনো টুল। এদিকে এই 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 এই, ব্যথা পাইছস? সরি। আর এই টুকটুকি, আই টুকটুকি। আর ও দেখতেছে আমি কি করি আর কি বলি। আয় এদিকে। দেখেন ফুকি ফুকি খেলতেছে, দেখছেন? বাট আমাদের ঘুমাইতে দিতেছে না কাউরে। ওই রুমে যাইতেছে ওর মা আর বোন মাহিরে বিরক্ত করতেছে, আর মহিনের রুম তো লাগাই দিছি। আর এখানে আমি আর আমার ছোটো মা শুইছি, বাট এই এগুলো লাগে ঘুমাইবার পারতাছি না। আয় আয় আয়, এই আয় যা তোর মার কাছে যা। ওই যে ওদের খাবার প্লেট, এতটুকু পিস কেড়ে নিয়ে খাবার প্লেট উপরে উঠে খায়। আর এই যে ওনার স্কুল আছে, বাট উনি এখনও ঘুমাইতেছে। আর স্কুলে যাবি না? আয় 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 আয়, খেলার মধ্যে আছে। আয় তু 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 তু। টিক্কা চিক্কা, আয় আয় আয়, কিচ্ছু কম না, সত্যি কিছু কম না, আয় আয় আয়। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এটা আমাদের নতুন সদস্য টুকটুকি, আর ওর দুই ভাইয়ের নাম এক দুই গোল্লা তিন গোল্লা, যে আমি হাত নাড়াইতেছি এই জন্য এমন করতেছে। আয়, আয়। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে রমজান মোবারক।